আপনার মাসিক বেতন দিয়ে কি মাস চলে? যদি না চলে, তবে ভেবে দেখুন সেই সরকারি কর্মচারীর কথা যার টিফিন ভাতা দিনে মাত্র ছয় টাকা ছেষট্টি পয়সা। দ্রব্যমূল্যের এই আগুনে বাজারে তারা কি টিকে থাকতে পারছেন? দু হাজার পঁচিশ সাল নাগাদ নবম পে স্কেলের দাবি উঠেছে আবারও, আর এবার দাবি উঠেছে সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকার। এই দাবি কি বিলাসিতা নাকি বেঁচে থাকার আর্তনাদ? চলুন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ এই আলোচনা আপনারও। বাংলাদেশের সরকারি কর্মচারীরা আবারও তাদের বেতন কাঠামো পরিবর্তনের দাবিতে সোচ্চার হয়েছেন। দু হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের পর প্রায় দশ বছর কেটে গেলেও নতুন কোনো পে স্কেল ঘোষণা করা হয়নি। এর মধ্যে জীবনযাত্রার ব্যয় বেড়েছে কয়েক গুণ, কিন্তু আয় রয়ে গেছে আগের জায়গাতেই। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ সহ বিভিন্ন সংগঠন পাঁচ দফা দাবিতে আন্দোলন করছে, যার মূল কথাই হল বৈষম্যহীন নবম পে স্কেল চাই। আজ আমরা এই দাবির প্রতিটি দিক গভীরভাবে বিশ্লেষণ করব। ঢাকা শহরে একটি মধ্যবিত্ত পরিবারের মাসিক খরচ কত? বিভিন্ন জরিপ বলছে বাসা ভাড়া, খাবার, যাতায়াত, চিকিৎসা এবং সন্তানদের পড়াশোনার খরচ মিলিয়ে তা অনায়াসে ছাব্বিশ থেকে তিরিশ হাজার টাকা ছাড়িয়ে যায়। এখন ভাবুন এগারো থেকে কুড়ি গ্রেডের একজন কর্মচারীর কথা, যার মাসিক বেতন এই খরচের তুলনায় অপ্রতুল। মাস শেষ হওয়ার আগেই তাকে ঋণের বোঝা মাথায় নিতে হয়। বাজারের লাগামহীন ঊর্ধ্বগতি তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। গত বাজেটেও কোনো আর্থিক সহায়তা না থাকায় তাদের হতাশা এখন ক্ষোভে পরিণত হয়েছে। মূল সমস্যাটা শুধু কম বেতনেই নয়, বরং ভয়ঙ্কর বৈষম্যে। সরকারি বেতন কাঠামোয় মোট কুড়িটি গ্রেড রয়েছে, কিন্তু শকিংলি সতেরো থেকে কুড়ি গ্রেডের কর্মচারীদের মধ্যে প্রতি গ্রেডে বেতনের ব্যবধান মাত্র দুই থেকে তিন শতাংশ। অন্যদিকে প্রথম থেকে দশম গ্রেডের অফিসারদের ক্ষেত্রে এই ব্যবধান গড়ে কুড়ি শতাংশ। আসুন একটি উদাহরণ দেখি। একজন নবম গ্রেডের অফিসার পদোন্নতি পেয়ে ষষ্ঠ গ্রেডে গেলে তার মূল বেতন এক লাফে প্রায় ছয় হাজার টাকা বেড়ে যায়, যা প্রায় কুড়ি শতাংশেরও বেশি বৃদ্ধি। অথচ একজন নিম্ন গ্রেডের কর্মচারী উচ্চতর গ্রেড পেলেও তার বেতন বৃদ্ধি হয় সামান্যই, অনেক ক্ষেত্রে যা নতুন জটিলতা তৈরি করে। পদোন্নতির সুযোগও সীমিত, অনেকের পুরো চাকরি জীবনে কোনো পদোন্নতিই জোটে না। এই বিশাল বৈষম্য নিম্ন গ্রেডের কর্মচারীদের মধ্যে এক ধরনের দ্বিতীয় শ্রেণীর নাগরিকের অনুভূতি তৈরি করেছে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে কর্মচারী সংগঠনগুলো সরকারের কাছে পাঁচ দফা দাবি পেশ করেছে। আসুন জেনে নিই সেই দাবিগুলো। এক, বৈষম্যহীন নবম জাতীয় বেতন কমিশন গঠন এবং সর্বনিম্ন মূল বেতন তিরিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। দুই, আউটসোর্সিং প্রথা বাতিল এবং আউটসোর্সিংয়ে কর্মরতদের চাকরির রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে।
তিন, সচিবালয়ের মতো সুযোগ। সকল দপ্তর, অধিদপ্তর ও পরিদপ্তরের কর্মচারীদের জন্য সিলেকশন গ্রেড এবং পদনাম পরিবর্তন করতে হবে। চার, একশো শতাংশ পেনশন। পূর্বের মতো একশো শতাংশ পেনশন উত্তোলনের সুযোগ পুনর্বহাল করতে হবে এবং গ্র্যাচুইটির হার এক টাকায় পাঁচশো টাকা করতে হবে। পাঁচ, ভাতা বৃদ্ধি। বর্তমান বাজার অনুযায়ী জীবনযাত্রার ব্যয় বিবেচনায় বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের আশি শতাংশ, চিকিৎসা ভাতা তিন হাজার টাকা, শিক্ষা ভাতা দু হাজার টাকা এবং ধোলাই ভাতা এক হাজার টাকা করতে হবে। প্রশ্ন উঠতে পারে, সর্বনিম্ন তিরিশ হাজার টাকা বেতনের দাবি কি দেশের বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে যৌক্তিক? চলুন পরিসংখ্যান কি বলে দেখি। বাংলাদেশে বর্তমান বার্ষিক মাথাপিছু আয় দু হাজার আটশো চোদ্দ মার্কিন ডলার, অর্থাৎ মাসিক গড় আয় প্রায় আটাশ হাজার একশো চল্লিশ টাকা। অর্থাৎ যে দেশের মানুষের গড় আয় আটাশ হাজার টাকার বেশি, সেখানে একজন সরকারি কর্মচারীর জন্য সর্বনিম্ন তিরিশ হাজার টাকা বেতন দাবি করাকে কোনোভাবেই আকাশকুসুম বা অযৌক্তিক বলা যায় না। এটি বরং একটি মানবিক এবং সম্মানজনক জীবনযাপনের জন্য অপরিহার্য। এই সমস্যার সমাধান শুধু বেতন বাড়ানোতেই সীমাবদ্ধ নয়। বিশেষজ্ঞরা কিছু কাঠামোগত সংস্কারের কথা বলছেন। বেতন গ্রেডের সংখ্যা কুড়ি থেকে কমিয়ে দশটি বা বারোটিতে নামিয়ে আনা, সকল পদের জন্য একটি অভিন্ন নিয়োগ বিধিমালা তৈরি করা, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করে পদোন্নতির জট খোলা, সকল ভাতার পরিমাণ বাজার মূল্যের সাথে সমন্বয় করা। এই পদক্ষেপগুলো বাস্তবায়ন করা গেলে কেবল কর্মচারীদের আর্থিক সংকটই মিটবে না, প্রশাসনে কর্মস্পৃহা ও স্বচ্ছতাও বাড়বে। সরকারি কর্মচারীদের এই দাবিগুলো শুধু কিছু ব্যক্তির বেতন বাড়ানোর আবেদন নয়, বরং এটি একটি বৈষম্যহীন সমাজ এবং প্রজাতন্ত্রের সকল সেবকের জন্য মানবিক জীবন নিশ্চিত করার আহ্বান। দু হাজার পনেরো থেকে দু একটি দীর্ঘ অপেক্ষা। দ্রব্যমূল্যের জাতাকলে পিষ্ট কর্মচারীরা তাকিয়ে আছেন সরকারের সিদ্ধান্তের দিকে। এখন দেখার বিষয়, কর্তৃপক্ষ কি এই ন্যায্য দাবিতে সাড়া দেবেন, নাকি আগামী বাজেটও তাদের জন্য নতুন হতাশা বয়ে আনবে? আপনার কি মনে হয়, সরকারি কর্মচারীদের এই দাবিগুলো কি যৌক্তিক? এই বেতন বৈষম্য দূর করতে আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে সবার সাথে শেয়ার করুন এবং দেশের নীতি নির্ধারকদের কাছে এই বার্তা পৌঁছে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।